নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রমজান মাসে আমাদের প্রিয় মুসলিম ভাইয়েরা, রোজাদার ভাইয়েরা জানতে চান যে রোজা থেকে ইনজেকশন নেওয়া যাবে কিনা, স্যালাইন নেওয়া যাবে কিনা, এই জাতীয় বিষয়, ব্লাড দেওয়া যাবে কিনা। হ্যাঁ, রমজান মাসে রোজা অবস্থায়ও আপনি স্যালাইন নিতে পারবেন, যে স্যালাইন আপনার পাকস্থলীতে পৌঁছে না এমন স্যালাইন। এক কথাই যে স্বাভাবিক যে শরীরের মধ্যে স্যালাইন ফিট করা হয় সেটা দোষণীয় নয়, ইনজেকশন দোষণীয় নয়। ঠিক এভাবে আপনার যদি শরীর থেকে ব্লাড দেন তাও নিষিদ্ধ নয়, কিন্তু যদি ব্লাড দেওয়ার কারণে শারীরিক দুর্বলতা চলে আসে তাহলে রোজার মধ্যে কারাহাত চলে আসে। এজন্য যতটুকু প্রয়োজন এতটুকুই আমরা করব, এর বাইরে আমরা যাব না। বাকি মূল কথাটা হলো রমজান মাসে আপনার ওই ইনজেকশন নেওয়ার দ্বারা কিংবা স্যালাইন নেওয়ার দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাসআলাগুলো ভালো করে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।